শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। ঠাকুরের কৃপায় আমরা অনেক ভালো আছি। আমি আমার গাছের একটু ভিডিও করেছিলাম। এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, ঘরের পাশেই লাগিয়েছি এবং দেখতে পাচ্ছি যে অনেকটা ফুল হয়েছে। ফুলের সাথে অবশ্য কুচি কুচি ফলও আছে। আর এই যে তিন চারটে মতো একটু বড় বড় হয়ে গেছে। বেশ ভালোই লাগে নিজের হাতে লাগানো গাছে ফল আসলে, তাই না? তারপরে যে এখানে আবার দুধ পাঠিয়েছে বাজার থেকে, তো তিশা দুধগুলো বোতলে ভরে ফ্রিজে রেখে দিল, নিরামিষ ফ্রিজে। তারপরে পাশে এই যে মাম্মাম আবার দুধ আর বিস্কিট খাচ্ছে। মেয়েটা একা একাই খেতে পারে, কিন্তু ফেলে টেলে একাকার করে দেয়। লাস্টে দেখতে পারবা যে কি করেছে ও।
বিস্কিট? ওমা, তোমার হাতে মাজালি কামড়ে দিয়েছে? কোথায় দেখি মা, কোথায় গো? এই যে এখানে। ইস রে, দুষ্টু মাজালি, তাই না?
ওই মোটরের ওখানে।
মটরের ওখান থেকে কামড়িয়ে দিয়েছে? ওখানে আর যাবা না, হ্যাঁ? তুমি কোন হাত দিয়ে খাচ্ছ এখন? বাঁ হাত দিয়ে খাচ্ছ? ওই হাতে ব্যথা? আচ্ছা খাও তো, বিস্কিট নাও।
এটা দেখা এখন। ওরে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিস্কিট ভিজাই খাও তো মা দেখি।
দাঁড়াও। এটা, হ্যাঁ।
খাও। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। মুখে দাও, মুখে দাও, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আমি ধরি। হ্যাঁ, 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 হ্যাঁ। পড়ে গেছে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
মাম্মাম ওদিকে খাচ্ছে, আমি এদিকে আবার আসলাম একটু মায়ের কাছে। আমার মা এসেছে বলছে না এর আগের ভিডিওতে, তো বাজার থেকে এখন আবার মাছ পাঠিয়েছে, জিয়েল মাছ। মা এখানে বসে মাছগুলো কাটছে, কাটা হয়ে গেছে, এখন এই যে একটু ঠিকঠাক করে নিচ্ছে, পরিষ্কার করলো। আর জিয়েল মাছ পরিষ্কার করে কি দিয়ে জানো? আমরা যেটা দিয়ে করি সেটা হলো ডুমুরের পাতা। ডুমুর তো সকলেই চেনো আশা করি তোমরা সবাই। এই যে ডুমুরের পাতাটা নিয়ে জাস্ট মাছের মধ্যে দিয়ে হাত দিয়ে ভালো করে ক্যাঁচলায় ক্যাঁচলায় নিলে না, মাছের গায়ের থেকে যে কালো ময়লাটা থাকে না জিয়েল মাছের, একদম পরিষ্কার হয়ে যায়। যে আমাদের বাসার মানে মধ্যেই হয়েছে, গ্রামাঞ্চলের বাড়ি তো সব জায়গায় হয়। এই যে এই পাতাগুলো দিয়ে মা পরিষ্কার করলো। তাই তোমাদেরকে একটু মা বলছে দেখা তো কি সুন্দর পরিষ্কার হয়েছে মাছ কয়টা। আর এই যে ঘরে এসে দেখি যাকে দুধ আর বিস্কিট খেতে দিয়ে গেছিলাম না, এই যে এই অবস্থা দেখছো? দেখো সবাই, পাকা বুড়ি, দুষ্টু বুড়ি সব কি করে রেখে দিয়েছে ঘরের মধ্যে।
দুধ তো খাইলই না, আর তো ফেলে দিল। তারপরে তার কাকিমণি অনেক পরে, দুধ খাওয়ার 1-1.5-2 ঘন্টা পরে কাকিমণি একটু ডিম সিদ্ধ করেছিল ওকে খাওয়ানোর জন্যে। সে তো খাবেই না। কাকিমণি সে ডিম সিদ্ধটা মাখিয়ে জল দিয়ে লিকুইড করে ওকে সেই চামচ দিয়ে মানে গিলানো মতো করে খাওয়াইছে। আর ও সারা শরীর টরিল ডিম লেগে গেছে। তো ওই যে এখন চলে এসেছে স্নান করতে। ও ভিতরের বাথরুমের থেকে না বাইরে যে যে কলটা আমাদের লাগিয়েছে, এখানে চান করতে খুব পছন্দ করে। আর সুযোগ পাইলে তো চলে আসে জলে হাত দেওয়ার জন্যে। তারপরে এই যে বাবা চলে এসেছে, বাবার সাথে দুষ্টামি করছে। এটা আবার বিকালের ভিডিও। তো আমাদের পানির বরজের জন্য এগুলা আনছে, ওয়াশি বলে। পানির বরজে কি কাজে যেন লাগে এগুলা কিনে আনছে অবশ্য। তো মামাম বসে বসে দেখছে আর বলছে এগুলা কি করে। আমি বলছি বলো তো তুমি কি করো, বলছে রান্না করতে হয়, মানে ও খড়ি মনে করেছে। তো এই যে তারপরে মাম্মাম বা সবাইকে বিকালে চা করে দিল তিশা, বা বাবুদের হরলিক্স, আমার মায়ের জন্য লাল চা, আর এই যে পাউরুটি দিয়ে খাবে।
চাটা খেয়ে মাম্মামের বাবা আবার এই যে চলে যাচ্ছে বাজারে। মাম্মাম এই যে বাবার সাথে চলে এসেছে রাস্তায় ঘুরু ঘুরু করতে। আকাশে না তখন অনেক মেঘ হয়েছিল এবং গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। যখন আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়ছে অলরেডি। ওর বাবা তো বল, যাও তাড়াতাড়ি মামামকে নিয়ে বাসার ভিতরে চলে যাও, ভিজে যাবে।
আমরা ফিরে যাচ্ছি, তোমরা কামাশা হাতে ফেঁকিতে ফিরে যাচ্ছি।
এই দেখো মাম্মাম, বৃষ্টি হচ্ছিল, মাম্মাম উঠোনে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টিতে ভিজছে। মাম্মাম খুব পচা বাচ্চা।
মা আমাকে তুলো মা খোয়া দে।
মানে কি বললো জানো, বৃষ্টির সময় ওকে আমি উপরে তুলিয়েছি তাই আমাকে ঘোড়ার ডিম বললো। প্রচুর দুষ্টু প্রিয়শ্রী জানো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you. Please আমাকে সাপোর্ট করো।